কেউ যদি কাফেরকে কাফের মনে না করে তাহলে সেও কাফের। আল্লাহ যদি কাফের বলে কাউকে, তার আয়াত অস্বীকার করা নেই, তার অস্তিত্ব অস্বীকার করার কারণে এই ওয়াজ যদি আমার মুখ দিয়ে বের হয়, এ দোষ কি আমার না আল্লাহ? আমার। আমি তো অ্যাডভার্টাইজ করলাম, কথা তো দিয়েছেন কে বলেন তো? অথচ অনেক শয়তান এই কথাটা নিয়ে পেছনে লেগেছে। হ্যাঁ, বিশ্বে এখন কাফের বেশি, আর উনি কাফেরদের বিরুদ্ধে কথা বলল। তাহলে আপনি আল্লাহকে জিজ্ঞাসা করেন তো, ইমান নষ্ট হয়ে যাওয়ার, ভেঙে যাওয়ার যে কারণগুলো আছে দশটা, তার ভেতরে নয় নাম্বার কারণ এইটা, কেউ যদি কোনো অমুসলিমকে অমুসলিম মনে না করে, মনে করে এও আমাদের মতো, তাহলে আপনার ইমান থাকবে না। এটাকে আমি বানালাম। অজু করেছেন, অজু ভেঙে গেছে, কয় কারণে অজু ভাঙে বলেন তো? সাত কারণে। কয় কারণে? একটা কারণ আপনার ভেতর থেকে এসেছে, এই যে রক্ত গড়িয়েছিল, এই জায়গায় জমা ছিল, গড়িয়ে পড়ে গেছে। যতক্ষণ জমা থাকে অজু ভাঙে না, যদি গড়িয়ে পড়ে যায় অজু ভেঙে যায়। এটা জানেন তো? এই যে নামাজ পড়ি আমরা, কিছুক্ষণ আগে নামাজ পড়ে আসলাম, নামাজও ভেঙে যায় উনিশটা কারণে। কয়টা কারণে? এর যে কোনো একটা কারণ যদি আপনার ভেতরে পাওয়া যায়, আপনার ওই নামাজ আর নামাজ থাকবে না নষ্ট হয়ে যাবে। এইগুলো যেমন সহজে বোঝেন, ইমানও যে ভেঙে যায় নষ্ট হয়ে যায়, এটা বোঝেন না কেন? আল্লাহর কোন বিধানকে কেউ যদি অস্বীকার করে তার তো ইমান ভেঙে যাবে। কেউ যদি অপছন্দ করে, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম, সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াত। আল্লাহ বলেন আমি যেগুলো কোরআনে নাযিল করেছি এগুলো অস্বীকার করা না। কেউ যদি শুধু মন খারাপ করে, এত পারা যায়, সঙ্গে সঙ্গে ঈমান নষ্ট হয়ে যাবে। আর ওর যা ভালো কাজ ছিল পেছনে, দান সাদকা নামাজ রোজা যাই করেছিল, ওগুলো সব আল্লাহ নষ্ট করে দেবে। এখানে কাফেরকে কাফের বলা লাগবে, এটা আমার ইমানের দাবি, আমার নয়তো ইমানই থাকবে না। এই কথা বলতে গেলে যদি এখন এই রাম বা আমার এই জালেমদের দোসররা উল্টা করে ওই কাফেরদেরকে বোঝায় যে এই দেখো এ তোমাদের দেখতে পারে না, এর নামে মামলা দাও, একটা কথা হইল মামলার আসামি তো এক নম্বর হওয়া দরকার আল্লাহ। ওই ফতোয়া দিয়েছে তো আল্লাহ, আর ওটা অ্যাডভার্টাইজ করেছে প্রথমে নবীজি, তাহলে দুই নম্বর আসামি। ওনাদের কোনো আসামির তালিকায় নেই, যত নাম সব আমাদের। আমরা চেপে রেখে আমি আপনার মতো জালেম হব?
এই জন্যই তো চেপে রাখা যায় না। এই যে পয়েন্ট আকার যে কথাগুলো বললাম, আপনি একটা কথাও খণ্ডন করেন তো। আল্লাহ বলেন আমি নির্বাচিত করে নির্বাচনের মাধ্যমে লক্ষ কোটি কোটি উম্মতের ভেতরে তোমাদেরকে আমি আল্লাহ নির্বাচিত করেছি। এই শব্দের ব্যাখ্যা যদি মনে হয় যে না, এই নির্বাচন নির্বাচিত এই শব্দগুলো বাংলায় বলে আছে কোরআনে, আপনি সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে যান। ওটা আরবিতে বললে আপনি বোঝেন না বললে তো বাংলা বললাম। এই শব্দকে যারা আজ গোপন করার জন্য রাতের নির্বাচন দিনে করে ফেলেছে, নাকি উল্টে গেছে, দিনের নির্বাচন রাত্রে করেছে, আপনি তো নির্বাচিত না, এই জন্যই তো আপনাকে মানুষ দেখতে পারে না। এই কারণেই তো আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, দায়িত্ব নেওয়ার পরেই যে কয়েকদিনের ভেতরে আপনাকে এসিআর থেকে নামিয়ে, এটা তো তোর দরকার নেই, কারণ তুই নির্বাচিত না, তুই তো রাতে সবগুলো, এমনকি একেবারে আসল জায়গা থেকে মেম্বার পর্যন্ত এখন আর নেই, সব শেষ না, কারণ এরা নির্বাচিত না। আর এই কারণেই এই সতেরো বছরে সাতক্ষীরার ময়দানে কোরআনের কথাগুলো আলেমদেরকে মুখ খুলে বলতে দেয়নি। সাতক্ষীরায় বহুবার এসেছি কিন্তু উঠতে দেয়নি। আজকে আসেন তো, এই যে পাশে কোন থানা যেন, শ্যামনগর, শ্যামনগর না, ওখানে গাবুরা নামে এক ইউনিয়ন আছে, গাবুরা, ওই জায়গায় এসেছিলাম ডেলি। হ্যাঁ, আল্লাহর আলী আমার এই কথা বলতে দেয়নি, এখন শুনলাম পালিয়েছে। আপনি আজকে আসেন, আজকে আসেন, এই যে এই জায়গায় আসেন, বলেন যে কথা বলতে দেবো না, দেখেন আপনার খেলা হবে।